ঘাগুটিয়া ভূঁইয়াবাড়িতে একটি ঘরে তিনটি খুন হয়েছে, আর সেই খুনের ঘটনায় এলাকায় কিন্তু চাঞ্চল্যকর সৃষ্টি হচ্ছে। গতকাল পোস্টমর্টমের পর ময়নাতদন্ত শেষে তিনটি লাশ দাফন করা হয়েছে ঘাগুটিয়া গ্রামে। আজ হঠাৎই আমরা জানতে পারলাম পুলিশের মাধ্যমে, হোমনা মেঘনা সার্কেল অফিসারের মাধ্যমে আমরা জানতে পারলাম একজন আসামিকে সন্দেহজনকভাবে আটক করা হয়েছে। আর আটকের পর তাকে কুমিল্লা এসপি অফিসে নিয়ে যাওয়া হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি তার নাম পরিচয় এবং ঘটনাটি যে হত্যাকাণ্ড ঘটিয়েছে সেই ঘটনাটি স্বীকারোক্তি জবানবন্দি দেন। সে নিজেই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে বলে একটি প্রাথমিক জবানবন্দি দিয়েছেন পুলিশের কাছে, আমরা জানতে পেরেছি। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি।